হ্যালো গাইস, আমি আসছি আজকে তেঁতুলিয়া পিকনিক কর্নারে। এই পিকনিক কর্নারের বাইরের দেওয়ালটা কত সুন্দর দেখাচ্ছে। তেঁতুলিয়ার ঐতিহাসিক স্থান, ঐতিহ্যবাহী এই তেঁতুলিয়া পিকনিক কর্নার এবং তেঁতুলিয়া জেলা পরিষদের ডাকবাংলো, পাশেই আমাদের রয়েছে ইকো পার্ক। এখানে দেখেন তেঁতুলিয়া পিকনিক কর্নারের বাইরের দেওয়ালটা কত সুন্দর, কিন্তু চলেন না ভিতরে একটু দেখি, ভিতরের যে করুণ অবস্থা একটু দেখে আসি, চলেন।
এটা হচ্ছে পাখির দৃষ্টিতে দেখা আর কি আপনার তেঁতুলিয়া ডাক বাংলো। উপর থেকে দেখলে ডাক বাংলোটা কত সুন্দর দেখা যায়, প্রাকৃতিক দৃশ্যে কত সুন্দর আমাদের এই ডাক বাংলো, তাই না? এই ডাক বাংলো আমাদের একটা তেঁতুলিয়ার ঐতিহাসিক একটা ঐতিহ্যবাহী একটা জায়গা। আমরা গর্ব করি এই ডাক বাংলোকে নিয়ে। উপর থেকে দেখলে প্রাকৃতিক কত সুন্দর দেখা যায়। এই ডাক বাংলোকে দেখার জন্য কত দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে মানুষগুলো এখানে আসে। এখানে তারা পরিবেশটা উপলব্ধি করে। পাশে আমাদের ভারত রয়েছে। এই যে প্রকৃতির পরিবেশ কত বৈচিত্র্যময় আমাদের এই তেঁতুলিয়া। এই তেঁতুলিয়ার একমাত্র ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী এই জায়গা। এই জায়গাকে সুন্দরভাবে তৈরি করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে তারা সাজানোর চেষ্টা করেছেন এবং সুন্দরভাবে সাজিয়েছেন। আজকে দেখেন এই যে এই দৃশ্যটা ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে দিক দৃশ্য ছিল পালকি দিয়ে বউ নেওয়া এবং ধান মানে ঢেকি দিয়ে ধান ভাঙানো, এগুলি ভেঙে তারা চুরমার করে দিয়েছে। যারা দুর্বৃত্তরা দেখেন কি করেছে, ধ্বংস করে দিয়েছে আমাদের এই ঐতিহাসিক এই স্থানটাকে। দেখেন এত সুন্দর যে এখানে পালকি ছিল, এই পালকি নিয়ে বউ নিয়ে যাচ্ছিল, এরকম একটা দৃশ্য ছিল এখানে, এটা শেষ করে দিয়েছে। আমাদের খুব কষ্ট হয় এই সমস্ত যখন ভাঙচুরের দৃশ্য আমরা এই সাধারণত ডাকবাংলোতে দেখি। এখানে দেখেন যে বকের ছবি ছিল, কত সুন্দর বক ছিল, এখানে বক থাকতো, বকের ছবিটা আমরা দেখতাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কাজী নজরুল ইসলামের ছবি ছিল। এই কাজী নজরুল ইসলামের ছবি আমাদের কবির ছবি ছিল। এখানে প্রাকৃতিক গ্রাম বাংলা দেখেন দৃশ্য। এখানে এই যে প্রাকৃতিক এই যে ধান মানে কৃষক চাষা চাষির এই কত সুন্দর বাচ্চা নিয়ে কোলে নিয়ে আসে, এটাও ভেঙে দিছে, দেখছেন হাতগুলি ভেঙে দিছে। এগুলি দৃশ্য দেখলে তো নিজেরও ভালো লাগে, তাই না? এই দৃশ্যগুলিকে তো কোনো অপরাধ করেনি, এরা কি অপরাধ? এরা ছোট ছোট বাচ্চারা এখানে ছবি তুলে এখানে দেখতে আসে, কত সুন্দর এই দৃশ্যগুলি দেখতে ভালো লাগে না? এই যে প্রাকৃতিক সিনারি এগুলি, যে এই যে এইখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাস্কর্য ছিল, এটাও তারা ভেঙে দিয়েছে। এগুলি তো আসলে অপরাধ করেনি, এই রাজনৈতিক দল অপরাধ করতে পারে, এই সমস্ত সিনারি এগুলি কি অপরাধ করছে, এটা তো চিন্তা করার দরকার ছিল। এই দেখেন একটা ঘোড়া ছিল এখানে, কত সুন্দর, এখানে বাচ্চারা এখানে এসে খেলাধুলা করতো, ঘোড়া দেখতো। এটাও ভেঙে দিয়েছে, দেখেন ভেঙে কি অবস্থা করেছে। এটা তো আসলে আপনি আমি কি এটা মেনে নিতে পারি বলেন? এই যে ভাঙ্গা চোরা এই অবস্থা, এখানে ঐতিহাসিক এই জায়গাটা, এই যে দেখছেন এই যে হাতির ছবি, এই হাতিটাকেও ভেঙে দিছে, এই সিনারিগুলিকেও ভেঙে দিছে। যে এই যে ভাঙছে যারা, এই সমস্ত দুর্বৃত্ত ব্যক্তিরা যারা ভাঙছে এই সিনারিগুলি দেখেন কত সুন্দর। এখানে বাচ্চারা উঠে খেলাধুলা করতো, এখানে বাচ্চারা উঠে তারা ছবি উঠতো। এই যে দেখেন welcome একটা বাচ্চার একটা কার্টুন ছবি, এটাও তারা ভেঙে দিছে। এই সমস্ত কাজকে বলেন, এই সমস্ত সিনারি যারা ভেঙে দিল এই সমস্ত মানে ছোট বাচ্চাদের খেলনার জিনিস, এই যে খরগোশের বাচ্চা ছিল দেখেন, এইগুলো তারা ভেঙে দিছে। কি মানে মানে একটা ভাঙচুরের সিনারি জাতীয়। আমাদের দেখেন রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি ছিল এখানে, এই রয়্যাল বেঙ্গল টাইগারের ছবিটাও তারা এখানে দেখেন লেজের দিক দিয়ে দেখেন, পায়ের দিক দিয়ে দেখেন কিভাবে তারা ভেঙে গুঁড়া করে দিয়েছে, কষ্ট লাগে। এখানে দেখেন একটা মানে সুন্দর একটা গরিলার ছবি, এখানে হারমোনিয়াম বাজাচ্ছে, সেটাও তারা সরি এখানে এই বাদ্যযন্ত্র বাজাচ্ছে গানের। এইটা ছোট বাচ্চারা এখানে এসে দেখে পুলকিত হতো, আনন্দিত হতো, তারা ছবি তুলতো এখানে, এটা ভেঙে দিয়েছে। এগুলো আর সত্যি কষ্ট লাগে না আমাদের। এই দেখেন এখানে একটা সুন্দর একটা হাওয়ারিউ লেখা আছে এখানে, মানে ঐতিহাসিক আমাদের যে অনেক কিছু রয়েছে এই যে এই ডাকবাংলোতে ইতিহাস ঐতিহ্যকে আমরা ধারণ করেছি। এখানে দেখেন হাতটা কিভাবে ভেঙে দিয়েছে দেখেন, এখানে বড় বড় মানে তারা হ্যামার নিয়ে আসে এখানে, তারা এগুলি যেটা জানতে পারলাম যে তারা ভেঙে দিয়েছে। এই ব্যক্তিরা কারা আসলো ভাঙলো আমাদের তেঁতুলিয়ার ঐতিহ্য গৌরব এগুলো ভেঙে চুরমার করে দিল। এত বড় সাহস তাদের, আমরা মানে কল্পনা করতে পারছি না যে তেঁতুলিয়াকে এরকম নষ্ট করবে তারা। এখানে দেখেন একটা পিয়ানো বাজাচ্ছে, একটা ব্যাঙের ছবি, দেখেন কত সুন্দর, এগুলো ছোট বাচ্চারা দেখলে আনন্দ করে। এই যে দেখেন ভাঙে কি করছে সামনে দেখছেন, ভাঙে চুরমার করে দিছে। এটা যারা করলো তারা তো আসলে মানবিক মানে মনুষ্যত্ব নিয়ে তারা আসলে বসবাস করে কিনা আমি জানি না। যারা ভাঙলো তারা কারা, আমরা তাদেরকে তেঁতুলিয়াবাসী জানতে চাই এই সমস্ত সিনসিনারি কারা ভাঙলো। এখানে মানে আমাদের স্বাধীনতার স্থপতির ছবি ছিল, মানে 7ই মার্চের ভাষণের ছবি ছিল, তারা এটা রাজনৈতিক কারণে এটা তারা এই হয়তো করতে পারে, এগুলি তারা সিনসিনারির মধ্যে। এখানে সাতজন বীর শ্রেষ্ঠ ছবি সেখানে আছে, তার পাশেই দেখেন সাতজন বীর শ্রেষ্ঠ আমাদের ছবি আছে। এই সাতজন বীর শ্রেষ্ঠের দেখেন যারা মহান স্বাধীনতা সংগ্রামে তারা রণাঙ্গনে তাদের শ্রেষ্ঠত্ব তারা অর্জন করেছে। আমরা এই সাত বীর শ্রেষ্ঠ যেন আমাদের এখানে রয়েছে। এই দেখেন পাশে একটা কিন্তু এই যারা এই বীরশ্রেষ্ঠ স্মরণে আমাদের অনেকেই এখানে দেখতে আসেন, এখানে ছবি তুলেন, সিনারিগুলো দেখেন, এখানে ভালো লাগে, আসলে ভালো লাগে আসলে। এখানে দেখেন এই যে সাতজন বীরশ্রেষ্ঠের পাশে একটা বন্দুকের ছবি ছিল, যে বন্দুক দিয়ে মানে যুদ্ধ করে আমাদের মানে এই দেশটাকে স্বাধীনতা অর্জন করেছে, সেটাও ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা এই যে আমাদের গ্রামীণ ছাগলের দৃশ্য এখানে ছিল, এটাও ভেঙে দিয়েছে। এখানে একটা পানির দেখেন ফোয়ারা, এই পানির ফোয়ারার এখানে কত সুন্দর কিছু সিনসিনারি ছিল, এগুলি এই যে বকের ছবি ছিল, এগুলি তারা ভেঙে গুঁড়ো করে দিয়েছে। এই দেখছেন ভাঙ্গা গুঁড়াগুলি তো পড়ে আছে। তখন সুন্দর এই পানির ফোয়ারাটা এখন এইভাবে পড়ে আছে আমাদের। তারপর দেখেন এই যে হরিণ, আমাদের ছাগল হরিণ, এই হরিণের দেখেন পা গুলি ভেঙে দিয়েছে। এখানে এই প্রাকৃতিক এখানে দৃশ্যগুলিকে আমাদের এখানে ফুটিয়ে তোলার জন্য আমাদের প্রশাসন এই সমস্ত তৈরি করেছে যে বিভিন্ন জন এখানে দেখতে আসেন, ঘুরতে আসেন, এগুলি এসে ছবি তোলেন, সবাই আনন্দিত হয়, পুলকিত হয়, সবাই খুশি হয় এখানে আসে। দেখেন হরিণের মাথা ভেঙে কি করছে দেখছেন, শিংগুলি ভেঙে এখানে গুঁড়া করে দিয়েছে। এরা কি অপরাধ করছে? এই দেখেন আপনারা এই পায়ের দিকে দেখেন, এই যে ভেঙে গুঁড়া করে দিয়েছে। এগুলি যারা করলো, এগুলি তারা কি ঠিক করলো বলেন তো দেখি। এই দেখেন হরিণের কি অবস্থা করেছে। একটা প্রাকৃতিক সিনারিগুলি আমাদের। এটা হচ্ছে দেখেন মহিষের গাড়ি। এখানে প্রাকৃতিক বা গ্রামীণ যে একটা গ্রামীণ দৃশ্য থাকে, সেই মহিষের গাড়ি। এই মহিষের গাড়িটাকে দেখেন ভেঙে কি তছনছ করে দিয়েছেন। এখানে রাখাল ছিল, রাখালের দেখেন কি অবস্থা, 12টা বাজিয়ে দিয়েছে রাখালের। মহিষের গাড়িও ভেঙে চুরমার করে দিয়েছে। মহিষের জোয়ালের দেখেন কি ভাঙচুর করা হয়েছে। মহিষের দেখেন পা গুলি কিভাবে ভাঙছে। এগুলো তারা আসলে ভাঙতে পারলো কিভাবে? এরা এই মহিষের গাড়ি কি অপরাধ করেছে তাদের জন্য? এটা ঠিক করেনি, তারা ভেঙে দিছে। আর দেখেন এই যে এই আমাদের ঐতিহাসিক যে আমাদের লাভ চিহ্ন, ভালোবাসার নিদর্শন আমাদের এই ডাক বাংলোতে কত সুন্দর দেখাচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে দেখতে আসে, ঘুরতে আসে, বেড়াতে আসে। এগুলি দেখে মনটা শান্তিতে ভরে যায়। সত্যি কথা বলতে গেলে কি, এখানে ছবি তুলতে মানুষ, দেখেন তেঁতুলিয়া লেখা আছে। এই মানুষগুলি যখন এখানে আসে, ছবি তুলতে আসে, দেখতে আসে, তাদের প্রাণটা ভরে যায়। সত্যি কথা না? এটা দেখেন এইখানে আমাদের ছাত্র ভাইয়েরা কত সুন্দর লেখছেন, পানি লাগবে পানি মীর মুগ্ধ, অর্থাৎ এই আন্দোলনে যে আমাদের মীর মুগ্ধ শহীদ হয়েছেন, সেই শহীদের কথা আমাদেরকে এখানে দেয়ালে লিখে স্মরণ করিয়ে দিয়েছেন। স্মৃতিকে ধরে রাখার জন্য এই সমস্ত অ্যাক্টিভিটি আমাদের দরকার রয়েছে, স্মৃতিকে ধরে রাখার জন্য। এখানে welcome Tetulia, Tetulia আসার স্বাগতম জানিয়েছেন। এই যে কত সুন্দর জেলা পরিষদের ডাকবাংলো দেখা যাচ্ছে, ওপারে ভারত এপারে বাংলাদেশের ডাকবাংলো প্রকৃতির দৃশ্য কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আপনারা দেখেন, আমরা চাই এই সুন্দর এবং সৌন্দর্যময় ডাকবাংলো, পিকনিক কর্নার এবং ইকো পার্ক। সর্বোপরি আমাদের এই পিকনিক কর্নারটাকে, সৌন্দর্যকে যারা ভিতরে নষ্ট করেছে, যারা ধ্বংস করেছে, তাদেরকে আমরা অবশ্যই চিহ্নিত করতে চাই তেঁতুলিয়াবাসী। দেখেন ভারতের দৃশ্য কত সুন্দর দেখা যায়। এখানে বসে মানুষ আড্ডা দেয়, কথা বলে, গল্প গুজব করে, এখানে রিল্যাক্স করতে আসে মানুষ, দেখতে আসে। আমরা চাই এই সৌন্দর্যময়, এই সুন্দর পিকনিক কর্নারকে আমরা আরো সৌন্দর্যময় করে গড়ে তুলতে চাই।